আজ ভাবলাম তোমাদের সাথে একটা what I eat in a day share করা যাক। সারাদিন আমি কি খাই না খাই। সকালবেলাটা কিন্তু শুরু করি একটু গরম জল দিয়ে। সারাদিন তাই মানে হেলদি খাই তা কিন্তু নয়, কিন্তু সকালটা একটু গরম জল খেলে আমি মনে হয় যেন আমি একটু এনার্জি পাই সারাদিন কাজ করার। তারপর ব্রেকফাস্টে লেকের ধারে বসে বসে খেয়েছিলাম ছোলা আর শশা। আমি কিন্তু ছোলাগুলো একা খাইনি, এরাও খেয়েছিল আমার সাথে। তারপর হাজব্যান্ডের সাথে একটু খেলাম চা আর বিস্কিট। দুপুরবেলায় লাঞ্চে ছিল একটা চচ্চড়ি, বেগুন ভাজা, মাছের ঝোল আর মাছের ঝাল। একই মাছের ঝোল আর ঝাল দুরকম করা হয়েছিল, বেগুন আলু দিয়ে মাছের ঝোল আর ঝাল। তারপর সন্ধ্যাবেলা একটু ননদের বাড়ি গিয়েছিলাম, ও অনেক কিছু খাইয়েছিল বাবা, ওর বাড়ি গেলে শুধু খাওয়া আর খাওয়া। খাওয়ার সাথে সাথেই দিয়েছিল ডিমের ডেভিল, ভেজিটেবল, শনপাপড়ি, চানাচুর, চা, বাপরে বাপ। আবার দেখি পরে লুচি ভাজছে। আর এদিকের কড়াই কী হচ্ছে জানো তো? চিকেন। কাকিমা খুব সুন্দর চিকেন রান্না করে, মানে আমার ননদের শাশুড়ি মা খুব সুন্দর চিকেন রান্না করে। আর ওই দেখো লুচিগুলো কীভাবে ফোলাচ্ছে, আর কত কত বড় বড় লুচি করছে দেখো। আমি আবার বলছিলাম যে অঞ্জনা পরোটার লেচি কেটে লুচি করছে। যাই হোক, খেতে তো পারিনি লুচিগুলো, তারপর নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর সেই লুচি আর চিকেন দিয়ে রাতের ডিনার। টাটা।